দেখো, প্রতিটা ক্ষেত্রে কিন্তু সেক্স কাজ করে, প্রত্যেকটা রিলেশনের পেছনে সেক্স কাজ করে। সেক্সটা যেভাবে কাজ করে, শোনো, সেক্সের পেছনে আমি তোমাকে বলছি, যতই তুমি বলো যে আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমার, তুমি ছাড়া আমার জীবন চলবে না, যখন তার সেক্সুয়াল রিলেশন, যখন তার সেক্সুয়াল সমস্ত ডিজায়ারনেস ফিল আপ না হবে, সে তোমাকে এক লাথি মেরে চলে যাবে।
আমি সেটা নিয়েই বলতে যাচ্ছিলাম। একটা পুরুষ না, যেটা বললাম, তার প্রথম প্রেম কে থাকে? তার মা, ভাই বোন যদি থেকে থাকে ভাই বোন। এবার তারপরে যখন যৌবন আসে তখন কিন্তু একটা মহিলা সঙ্গ খুঁজে। সেই মহিলাটাকে তার প্রেমিক হতে পারে, তার স্ত্রী হতে পারে। এবার বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা প্রেমিকা যাকে ভাবে তাকেই কিন্তু স্ত্রী ভাবে পেতে চায়।
দেখো ভীষণ, আমাদের আমাদের দেশে একটা জিনিস হচ্ছে কি জানো, সেক্স নিয়ে সেরকম করে কোনো শিক্ষা নেই। আর তুমি দেখো, যখনই একটা ছেলের মধ্যে সেক্সের প্রবণতা চলে এলো, সে তখন কিন্তু তার সঙ্গে সেক্স পার্টনারের সঙ্গে বেশি ঝুঁকে পড়ে, তার সঙ্গে বেশি সময় দেয়। এবং সেক্স পার্টনারের সঙ্গে সময় দিতে গিয়ে সে কি করে, বাবা মা কিংবা আত্মীয় পরিজন যারা তাকে প্রচন্ড ভালোবাসে, ছোটবেলা থেকে যারা ভালোবাসা দিয়ে আসছে, তাদের থেকে সে দূরে যায়, তাদের কথা শুনতে সে বিরক্তি প্রকাশ করে। আর সেক্স পার্টনার এক সময় যদি ভালো হয় তো ঠিক আছে, তবে বেশিরভাগ দেখি যে সেক্স পার্টনার ঠিক হয় না। আর সেক্স পার্টনার যখন তাকে ধোঁকা দেয়, তখন কিন্তু সে মুখ লুকিয়ে বাবা মার কাছে যাবে না, সে তখন নেশাগ্রস্ত হয়। এতটাই নেশাগ্রস্ত হয় সে কিন্তু, মানে তুমি জানি, মানে তুমি ইমাজিন করতে পারবে না, তার জীবনটা শেষ হয়ে যায়। এরকম প্রচুর দেখেছি। মানে তোমার সাথে শুনবো এবার, তুমি একটু বলো।
দেখুন, আমি এখন আপনাকে এই উত্তরটা দিতে গিয়ে আমি একটু কাঁপছি কিন্তু, তো এর জন্য আপনি আবার অন্য অ্যাঙ্গেলে নেবেন না, কারণ এখানে ঠান্ডা প্রচন্ড, ঠান্ডার জন্য কিন্তু কাঁপছি আমি একটু, কারণ দেখতেই পাচ্ছেন আমি কি জ্যাকেট ট্যাকেট কি পরে আছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এবার ঘটনাটা বলি, সেক্স পার্টনার হিসেবে যেটা ভাবে, তো একটা পুরুষের না নিজেকে খুব সংযমে রাখতে পারে, কিন্তু একটা মহিলা কিন্তু সংযম রাখতে পারে না।
হুম। না।
এটার উদাহরণ আমি আমার স্কুল লাইফ থেকে, এবং আপনি আপনার জীবনেও যদি দেখেন যে আপনার সাথে সহপাঠী যে আপনার সাথে পড়তো, সে কিন্তু আপনার থেকে 10 বছর বয়স্ক ইয়া 15 বছর বয়স্ক, এরকম ডিফারেন্সেও কিন্তু বিয়ে হয়েছে। আগেও হতো, এখনো হয়। এমনকি কি দেখে হয় 10-12 বছর তফাৎ? প্রথমত সেই 10 বছর বড় সেই মহিলার থেকে। এবার আপনি আর সেই মহিলা যখন পড়ছিলেন, দুজনে একই সাথে পড়া, একই এজ, কিন্তু বিয়ে হয়ে গেল তার আগে।
হুম
কেন হলো? তার কারণ আমি ধরুন আমি আপনার যে উদাহরণ দিলাম সেটার জায়গাটা ধরুন আমি আছি।
না না, এটা হচ্ছে আমাদের সামাজিক একটা নিয়ম রয়েছে, সামাজিক বাধ্যবাধকতা।
নিয়ম নাই এর ভেতরে।
বেশিরভাগ বাবা মা মনে করেন যে 20 পেরোলে মেয়ে বুড়ি হয়ে যায়, তার জন্য তাদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
হুম,
এটা আপনাকে মানতে হবে। এটা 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 বিশ্বনাথ এইসব নিয়ে বললে হবে না। তবে আমি যেটা তোমাকে বলছি যে দেখো, প্রতিটা ক্ষেত্রে কিন্তু সেক্স কাজ করে, প্রত্যেকটা রিলেশনের পেছনে সেক্স কাজ করে। সেক্সটা যেভাবে কাজ করে, শোনো, সেক্সের পেছনে আমি তোমাকে বলছি, যতই তুমি বলো যে আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমার, তুমি ছাড়া আমার জীবন চলবে না, যখন তার সেক্সুয়াল রিলেশন, যখন তার সেক্সুয়াল সমস্ত ডিজায়ারনেস ফিল আপ না হবে, সে তোমাকে এক লাথি মেরে চলে যাবে।
আমি সেটা নিয়েই বলতে যাচ্ছিলাম।
কিংবা অনেকেই রয়েছেন একসঙ্গে এক বাড়িতে অ্যাকোয়ার করে রয়েছে, কিন্তু সে সেক্সুয়াল পার্টনার অন্যকে খুঁজেছে, তার স্বামীকে সে কোনোভাবে তোয়াক্কা করে না।
একদম সঠিক কথা কিন্তু আপনার মুখ থেকে বেরিয়ে গেল। যে যদি একটা মানে মহিলা তার সেক্সুয়াল পার্টনারের থেকে তার ডিমান্ডটা তার ইচ্ছে অনুযায়ী যদি সম্পূর্ণ না পায়, সে কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে যায়। কিন্তু একটা পুরুষ কিন্তু বেরোয় না। সে চেষ্টা করে তার স্ত্রী হোক, তার লাভার্স হোক কিংবা তার যেই হোক, তার সাথে সম্পর্কে থাকার জন্য, টিকে থাকার জন্য সে শত চেষ্টা করে। এবার এবার এই সেক্স রিলেশনটা নিয়ে বলি, মানুষ কখন এই জিনিসটার ভেতরে আসক্তি হয়? এক, যখন বেকার থাকে, তার কোনো কাজকর্ম নিয়ে কোনো কাজের ভেতরে তার সময় নেই, তার হাতে প্রচুর সময়, তখন তারা এই মানসিক মানে বিকারগ্রস্ত হয়ে ওঠে। এবং যারা কিন্তু চাকরি জীবনে এখনও আপনি দেখতে পাবেন, ভালো করে যদি সার্ভে করেন, যারা কর্মজীবনে চাকরি করে, বহু মহিলা আছে যারা সেক্সেস একদম ইন্টারেস্টেড নেই। তারা স্বামী প্রত্যেকে বিয়ে করে কেন একটা একই খাটে শোয়ার পরও কিন্তু তারা তাদের অনীহা প্রকাশ করে,
দেখো বিশ্বনাথ, আমার তো অনেক সময় হয়ে গেল, তবে তোমাকে আমি শেষ করার আগে দু তিনটে কথা বলে দিই যে আজ পর্যন্ত যতগুলো গৃহবধূ হত্যার অভিযোগ হয়েছে, তার বেশিরটা হচ্ছে অভিযোগ, পরের দিকে কিন্তু কিছু হয়নি। কিন্তু যতগুলো গৃহবধূর বিরুদ্ধে অভিযোগ হয়েছে তার স্বামীকে খুন করা, সবগুলো কিন্তু প্রমাণিত। এটা মানাবে, এটা না সাজা হচ্ছে প্রমাণিত।
কিন্তু তাদের সাজা হয়নি।
তবে আমাদের দেশের আইন না বহুত ক্রিটিক্যাল, এখানে ওখানে এমনভাবে এভিডেন্স দাঁড় করানো হয়, এমন কিছু করা হয় যে তাতে কিন্তু অনেকটা সমস্যা হয়। এ পর্যন্ত আমি অনেককে দেখেছি যে অনেক পুলিশ অফিসার রয়েছেন, গৃহবধূর বধূ নির্যাতনের মামলা যিনি আইও রয়েছেন, তিনিও পর্যন্ত কিন্তু সেই গৃহবধূর সঙ্গে ইনভলভ হয়ে গেছেন। যাই হোক, এসব কথা বলবো না, আমি শুধু একটা জিনিস বলবো যে বিশ্বাস, যাকে বিশ্বাস করছেন, যে স্ত্রীকে বিশ্বাস করে আপনি একই ছাদের তলায় থাকছেন, আপনি সুরক্ষিত তো? মদনপুরের ঘটনা থেকে আরম্ভ করে ভারতবর্ষের বিভিন্ন ঘটনা, ড্রামের মধ্যে টুকরো টুকরো করে দেহ রাখার ঘটনা, সেগুলোকে আপনাকে নাড়িয়ে দেয় না? বিশ্বাস কাকে করবেন? এগ্রিমেন্ট করে সাজনা তলাই করে বিয়ে করা, সেই বিয়ে করা মানেই কি আপনি সারা জীবন তার সঙ্গে কাটাতে পারবেন? সারাদিন গাধার খাটনি খেটে যখন বাড়িতে ফেরেন বউয়ের হাসিটা শুনবার জন্যে, বউ যখন আপনাকে গালাগালি করে আপনি হাসি মুখে হাসি মুখে সেটা মেনে নেন এবং তাকে আদর করে রাগ ভাঙিয়ে বাড়িতে শুয়ে পড়েন। আর যখন আপনি গালাগালি করেন তখন গৃহবধূ থানার দ্বারস্থ হয়, আপনার অ্যাসেট নিয়ে খোঁজ নেয়, তখন আপনার বিরুদ্ধে মামলা করে। বিশ্বনাথ একটু কিছু বলে বলছিলেন।
আমি যেটা বলতে চাই, রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে যে একটা গৃহবধূ ফলস কেস করেছে, সেটা প্রমাণিত হলো তো 1 লাখ টাকা। এই প্রথম শুনলাম যে বড় একটা অ্যামাউন্ট, কলকাতা হাইকোর্টের একটা অর্ডার, 1 লাখ টাকা জরিমানা লাগিয়েছে। এবার আপনি চিন্তা করুন, এটা হচ্ছে 1 লাখ টাকা শুধু জরিমানা কেন? ফলস কেস, কিন্তু এই ফাঁকে সেই পুরুষটার থেকে অ্যালুমিনি কিংবা বাকি যা আনুষঙ্গিক কেস খরচ বাবদ ছেলেটা কিন্তু এক একজনের, যারা যদি সে তার ভালো সচ্ছলতার সাথে ইনকাম করে থাকে, তার 1 কোটি টাকা হয়তো লস হয়ে গেছে, কিন্তু ফলস প্রমাণিত হওয়ার জন্য শুধুমাত্র 1 লাখ টাকার জরিমানা করে।
দেখো বাবা, সব কিছু ঠিক আছে, যখন কোনো স্ত্রী স্বামীর সঙ্গে গন্ডগোল শুরু করে, একটু খোঁজ নিয়ে দেখবেন তো সে স্ত্রী অন্য পুরুষের সঙ্গে তার দৈহিক মিলন করছে কিনা। যখন দেখবেন আপনার স্ত্রী একসময় আপনাকে জড়িয়ে ধরতো এবং আপনাকে সেক্স করতে বলতো, কিন্তু পরে সে নির্বিঘ্নে ঘুমাচ্ছে, খুব রাত্রেবেলা আপনি যখন ফিরলেন আপনি বিছানায় ছটফট করছেন, সে ঘুমোচ্ছে, আপনাকে সে রিফিউজ করছে, খুঁজে দেখবেন তো তিনি কি করছেন। সব কিছু কিন্তু যুক্তি দিয়ে চলে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলবো, সুখে শান্তিতে কাটাতে গেলে সেক্স যদি করবার ইচ্ছা থাকে, স্ত্রী হোক পুরুষ হোক, করুন না, যে যার মনের মতো। সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে। তবে আজকে আর বাড়াবো না, ওদিকে রয়েছিল বিশ্বনাথ, এদিকে আমি। ভালো থাকবেন সবাই, নমস্কার।